কেউ জানবে এই জায়গাটা কোন জায়গাটা? হ্যাঁ, এটা কোথায় এই জায়গাটা? কেউ কি জানবে? কেউ কি বলতে পারবে?
কেউ কি জানবে?
ও ওই যে একটা দূরে পলাশ গাছ, দূরে একটা পলাশ গাছ। ভালো লাগতেছে জায়গাটা। আয় হাট, আয়, কোথায় যাচ্ছিস? আয় হাট। হ্যাঁ,
ও আমি বুঝছি, দারুণ দারুণ, অক্সিজেনের মাঝখানে চলে এসেছি,
এত অক্সিজেন খেয়ে আসলাম,
ভরপুর অক্সিজেন। ঘরে বসে কার্বন ডাই অক্সাইডের থেকে বাইরে বেরিয়ে
আলপনা, রাস্তা জোড়া আলপনা।
এটা হতে পারে
না, ওইটাও না, না, তবে অরেঞ্জ হয়ে আছে।
না,
যে মানে দিচ্ছে সে পুরোপুরি মানে ইয়েটা করে নাই, সবাই তো আর অতটা জানে না, না যে পলাশই লাগবে, মানে অরেঞ্জ দেখছে, অরেঞ্জ অরেঞ্জ মানে পলাশ।
এই সময়
হ্যাঁ, এটা ওই রকমেরই জাত একটা কিছু, কিন্তু এটা পলাশ না, রুদ্র পলাশ।
না, রুদ্রপলাশের পাতা থাকে, এটা চিনার পাতার মতো অনেকটা কাশ্মীরে।
হ্যাঁ, কি দারুণ না পাতাটা।
ইয়েতে নৈনিতাল গেলাম যে, পড়ে পড়ে ভরে আছে।
ওই দেখ, ওই পাতাটা আরো ভালো লাগছে। ওই দেখ আধাটা, ওই যে সোজা, এই যে দেখ ক্যামেরার মধ্যে দেখ, এই যে, এই যে, হ্যাঁ, হলুদ লাল।
ওইটা আচ্ছা, হ্যাঁ চিনার তো সেরকমই হয়, হলুদ লালই তো হয়, মেপেল মেপেল।
হ্যাঁ, এই নাম কেউ জানলে পরে, এই ফুলগুলোর নাম কি কেউ জানলে পরে কমেন্টে লিখে দাও।
কমেন্টে লিখে দেব। আচ্ছা, এইটারই তো মনে হচ্ছে, এই পাতাটারই, এইটার পাতা ঝরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার ফুলও আছে।
হ্যাঁ, ওইটার ফুল পাতা দুটোই, তাতে বুঝলাম।
প্রকৃতির মাঝে আমরা হারিয়ে যাই এরকম। আমাদের মতন দুইজন পাগলই হারাতে পারে, আর কেউ না। শুকা শুকা বসন্ত এসে গেছে।
শীতের শেষে, হ্যাঁ বসন্ত এসে গেছে, হলে কি হবে, শীতের পরে
বসন্ত এসে গেছে, তার জন্য
সুখা সুখা হয়ে গেছে।
ইউক্যালিপটাস। ওই যে ওই লাল গাছটা,
পাতা ওটা না ফুল,
পাতাও আছে ফুলও আছে। এই যে দেখ, সাদাগুলোন ফুল,
ভেতরে আবার সাদা কি একই গাছ? এই নিচে কিন্তু একটাই গিয়ে।
হ্যাঁ সাদাগুলোন ফুল, পাতাটা অদ্ভুত গাছটা।
ও মা,
ইউক্যালিপটাসটা বিশাল বড়, অনেক ইউক্যালিপটাস এখানে, 3-4টা।
ক্যান্টিনটার মধ্যে খেয়েছিলাম।
বাহ কি সুন্দর। কর গান কর, গান কর, গান কর।
সুর ভরিয়ে দিও ওগো বকুল তুমি ফুটো ঝুমকোলতা। পোকা টোকা নাই তো? না না,
গান না করলে ফটো তুলবো না। বকুল নিয়ে গান করো, তারপর
বকুল তুমি ফুটো গাইলাম তো।
গাও গাও
আরে ফটো তুলবে ওখানে গাও কি?
গাও না।
যদি নাই বা থাকি কাছে ওগো বকুল তুমি ফুটো, মৌমাছিরা গুনগুনিয়ে সুর ভরিয়ে দিও ওগো বকুল তুমি ফুটো।
বাহ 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 বাহ।
গায়িকা, বেসুরো গায়িকা। আমরাও যাবো না। যদি অসহ্য লাগছিল, আজকে আমাকে ভালো লাগছে।
হ্যাঁ আর না, আমার কালকে ওই যে ওই জায়গাটা না, আর ওই মনে পড়তেছিল, ইয়েগুলোকে দেখতেছিলাম, ভালো লাগতেছিল না একদম।
হ্যাঁ
সব নিয়ে যাচ্ছিল না টেচারে করে করে।
না, ওখানে বলছি না, যে যখন নৌকাঘাটে নামার পর হাঁটছিলাম না,
বাহ,
বয়স বাড়ে বাড়ে তবু মনের বয়স
এই কোটরে কি আছে?
না, বয়স বাড়ে বাড়ুক তবু মনের বয়স বাড়তে দিও না। ও আমার ছোট্ট বন্ধুরা শোনো, আমার একটা কথা শোনো, এই চিলড্রেন পার্ক।
কত রকমের যে আশ্চর্য আশ্চর্য জিনিস আছে। এটা হচ্ছে বট গাছ, ওমা, তার সাথে এই যে কাঁঠাল গাছটা একসাথে আছে। আরো একটা কি গাছ যেন আছে এখানে। ঝুড়ি নামছে দেখে বললাম বট গাছ। আদেও এটা কি? হ্যাঁ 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 হ্যাঁ, বট গাছ। আর এই যে এটা হচ্ছে কাঁঠাল পাতা, কাঁঠাল গাছ, কিন্তু কাঁঠাল হয়নি রে। কুল গাছ, একটু কুল কুড়াচ্ছি। এই যে, আরো তো ভালো চোখে পড়ছে না। ব্যাস, দুপুরবেলায় না ঘুমিয়ে একটুখানি ঘুরে গেলাম, ভালোই লাগলো। কোথায় এসেছি বলবো না, কারণ তাহলে সবাই পাগল বলবে আমাদেরকে। বলবে এটা কি আবার কেউ ঘোরে, এটা কি ঘোরার জায়গা? তাই বলবে। তোমরা যারা চিনতে পারবে জায়গাটা চিনে নাও, আর যারা না চিনতে পারবে তারা চুপচাপ থাকো, বলবো না, পাগল বলবে গো আমাদেরকে। আমরা মাথা একদম সত্যি গেছে পাগল। এই আরেক আমার সাথে, এই আরেক পাগল আমার সাথে নাচে, আর আমাকে নাচায়, আমাকে নাচায় ও, ওকে নাচাই আমি, ব্যাস তারপরে দুজন মিলে বেরিয়ে পড়ি।
রতনই তো রতন চেনে, রতনই রতন চেনে।
এটাই হচ্ছে আমাদের। আমরা, ও বলছে আমি 12 বছর বলে ওর বয়স,
চিলড্রেন পার্কে ঢুকতে গেলে তো 12 বছরের নিচে হতেই হবে।
12 বছর বলে। লেখা দেখলো, লেখা দেখে বলে 12 বছর, তাহলে আমরা 12 বছর হয়নি, আমাদের ঢুকতে দেবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।